লোকের ওনার সাথে একজন ব্যক্তি স্টেজে আসে হাজির হয়েছে। এখন বাবাজি বড় বিপদ, কারণ সাপে সাপের পাও দেহে। আমার সাথী বন্ধু হযরত আল্লামা মাওলানা মুফতি মকিবুর রহমান সাহেব এই স্টেজে এসে হাজির হয়েছেন। ওনাকে আমি বিনম্রভাবে অনুরোধ রাখি, ওনাকে একটা গামছা দিয়া আমি পাই দিয়া দেরি করা যাবো না, সম্বর্ধনা জানাইবেন আমাদের জলসার সভাপতি, কমিটির সভাপতি আসিফ শফিউর রহমান সাহেব। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন কুমারজিৎ। আমার
আসসালামু আলাইকুম। আজকে সবার সভাপতি সাহেব, উপস্থিত সম্মানীয় সদন, খুব শর্টকাট হিসেবে বলতেছি না, আমাদের মাঝখানে মুফতি মকিবুর রহমান এসেছে, খুবই আনন্দের বিষয়। তার সঙ্গে আমাদের বক্তা মৌলানা শহীদুল ইসলাম সাহেব উপস্থিত হয়েছে। এখন আমার অতি অন্তরের বন্ধু ফুল গামছা দিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদের সম্পাদক সাহেব মকিবুল ইসলাম। অল্প আগে আসলে একটু ভালো হয়, আগে আসেন, আগে আসেন। এখন আমি সভাপতি সাহেবকে অনুরোধ করছি ওনার যাতে জাস্ট একটু পরিচয় নিতে চাই।
তবে যাব, আমি স্টেজে বক্তা বসায় রেখেছি যাতে বিরক্ত না হন। আমার ছোট ভাই ওনাদিগকে অভিযন্তা বলেন, হ্যাঁ অভিযন্তা আব্দুল মজিদ সাহেব, ওনার আব্বাজান মরহুম আলহাজ রেহান মাস্টার সাহেব। এই ছেলেটা আমাদের ভিতর হইতে আমরা যখন কিছু কিছু ছেলে বাইর হয়ে যায়, বাইর হয়ে উজ্জ্বল নক্ষত্র মতো ঝিলমিল ঝিলমিল করে, যেরকম সুবহানাল্লাহ।
বস বস।
এই ছেলেটা আজকে এই জায়গাতে স্টেজে ওনাকে সম্বর্ধনা জানানো হলো। আপনাদের সন্তানকেও যদি আপনারা ভালো সুশিক্ষা শিক্ষিত করেন, ইনশাআল্লাহ আমি প্রতিশ্রুতিবদ্ধ আপনাদের সন্তানকে স্টেজে আমরা খালি গামছা না ফুলের মালা দিয়ে আমরা বরণ করবো। যেরকম সুবহানাল্লাহ। এই ছেলেটা দ্বারা আমাদের ইসলামের গোপন ভাবে বহু সহায় হইতে আছে, প্রকাশ্যভাবে দেখা যায় না, গোপন গোপন হিসাবে বহু সহায় হয়। তার মাধ্যম মসজিদ, মাদ্রাসা, গরিব দুঃখী মানুষকে বহু ডোনেশন দেয়, বহু দান দেয়। দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে আরো ভবিষ্যতে সমাজের তথা দেশের সেবা করার জন্য তৌফিক দান করুক। আমি ওনাকে অল্প সময় দিলাম, উনি একটু পরিচয় দিবেন আপনাদের সম্মুখে। এখন আপনাদের সম্মুখে অভিযন্তা আব্দুল মজিদ সাহেব মাত্র ওনার পরিচয়টা দিবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় আজিৰ এই জলসাৰ জলচা -ই-হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামৰ মাননীয় সভাপতি মহোদয়, মঞ্চত উপবিষ্ট আলেম উলামা একৰাম তথা গণ্যমান্য ব্যক্তিসকল আৰু আমাৰ অতি মৰমৰ সন্মানীয় ৰাইজ, ইয়াত মোক আমন্ত্ৰণ কৰি অনাৰ বাবে উদযাপন সমিতিক মই ধন্যবাদ জ্ঞাপন কৰিছো। ইয়াত উপস্থিত থকা সমূহ ৰাইজ, মোৰ নিচিনাই নিচিনাই চাগে বহু ধৰ্মীয় জ্ঞান নাই, তথাপিও মই এজন ইছলাম ধৰ্মাৱলম্বী লোক হিচাপে যিখিনি কথা জানো সেইখিনিয়ে মোৰ কাৰণে বা আমাৰ কাৰণে যথেষ্ট নহয়। আমি আমাৰ ধৰ্ম বহু যদি বুজিব লাগে বহু গভীৰতালৈ আমি যাব লাগিব। তাৰ বাবে এনেকুৱা জলচা বহু নজনা কথা আমি ইয়াতে জানিব পাৰোঁ। তাৰ মাজতে কেইটামান সমাজ সমাজগত কথা মই ক'বলৈ আগবাঢ়িছোঁ। ইয়াত উপস্থিত থকা ৰাইজ, ইছলাম ধৰ্মৰ ৰাইজ, আমি সাধাৰণ শিক্ষাৰ লগতে ধৰ্মীয় শিক্ষা অধ্যয়ন কৰিব লগাটো বহুত জৰুৰী। কিয়নো বৰ্তমান যুগত আমি একেলগে আগবাঢ়িব হ'লে দুইটা শিক্ষা অধ্যয়ন কৰিব লাগিব। মই আৰু বেছি বহলাই নকওঁ, মই এটা কথাই কওঁ, বৰ্তমান পৰিস্থিতিত জীয়াই থাকিব হ'লে আমি সজাগ হ'ব লাগিব, আমি আগবাঢ়ি যাব লাগিব, আমি শিক্ষিত হ'ব লাগিব, আমি চিন্তাশীল হ'ব লাগিব, আমি এজনে আনজনক সহায় কৰি আগবাঢ়ি যাব লাগিব। তেতিয়াহে আমি সমাজৰ অইন মানুহৰ লগত আমি একেলগে খোজকাঢ়ি আগ আগবাঢ়ি যাব পাৰিম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা, সবাই একটু উৎসাহ দেবেন, আলহামদুলিল্লাহ। এই বেটা কি হলো, কথা কন নাকি? হাত টাত খায় সব গজল, নারায়ে তাকবীর। শোনা গেছে গো? আমি শুনি নাই। আর কিছু? হ্যাঁ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামা আহলে সুন্নাহ, পবিত্র জলসা মুবারক। তবে যাব, আব্দুল মজিদ সাহেব যে কথাগুলি বলেছেন, আসলেই এই হাতি ভুরুকা ধরানো যায় না। বহুত কথা যদি খুব কম সময় কব লাগা হয়, এটা আমাদের সাধ্য নাই। সেই মাধ্যমে ওনার জন্য সময় যথেষ্ট দরকার ছিল। উনি সময়ের প্রতি খেয়াল করে, লক্ষ্য করে খুব কম সময়ের ভিতরে যে কথাগুলি বলেছে, আল্লাহ তাআলা সুদূর ভবিষ্যতে আরো আমাদের ইসলামের খেদমত করার জন্য উৎসাহ উদ্দীপনা জানাক, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করলাম। এখন আপনাদের সম্মুখে আমার সাথী বন্ধু ভাই হযরত আল্লামা মাওলানা মুফতি মকিবুর রহমান সাহেব কিবলা অল্প সময় এই মাইকটা এই মাইকটা ইন্তজাম কিছু করে দেন। এই ইন্তজাম না না, ইনি মানে ফালা কিছু ওয়াজ করবো না, আমি ফালা কিছু ওয়াজ করাবো। আমরা চান কি জানা? হাত তুলেন তো কার চান? ওনারাও শুনতে চান না? মেলা তো সে বলি অল্প, বুঝছেন কি? উনি যে আমরা আইছে এটা আমরা লাখ লাখ শুক্রিয়া, ঠিক না বেঠি? ইনশাআল্লাহ অল্প সময় বক্তব্য রাখুন, সকল মনোযোগ শুনতে।